এ কোনো ভোট প্রার্থীর ঘোষণাপত্র নয়। এই সম্পত্তির মালিকের নাম sheikh shahjahan, ঠিকানা sandeshkhali. একজন ভ্যান খালাসি থেকে মাত্র বারো বছরে এই উত্থান। পয়লা জুন নির্বাচন সন্দেশখালিতে, তার ঠিক চার দিন আগে শেখ শাহজাহানের বিরুদ্ধে চার্জশিট পেশ করে আদালতে এই কথাই জানালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। গরিবের জমি দখল, তোলাবাজি, সরকারি প্রকল্পের ঠিকাদারির দখল থেকে দুর্নীতি। ইডির দাবি, সন্দেশখালির একাধিক দ্বীপাঞ্চলে এইভাবেই জমির পর জমি দখল করে সম্পত্তি বাড়িয়েছিল sheikh shahjahan, যার মধ্যে রয়েছে আদিবাসীদের জমিও। একশো তেরো পাতার চার্জশিটে ইডির দাবি, ইতিমধ্যেই সাতাশ কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। তবে এটাই শাহজাহানের সম্পত্তির চূড়ান্ত তালিকা নয়। তদন্ত যত গড়াবে জমি ও সম্পত্তির পরিমাণ আরো বাড়বে বলেই আশঙ্কা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। ইডির চার্জশিটে বেআইনি অস্ত্রের কারবার ও চোরাচালানের প্রসঙ্গ উল্লেখ করা হয়েছে। ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফা নির্বাচনের দিনই শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল কর্মী আবু তালেব মোল্লার ঘর থেকে উদ্ধার হয়েছে অস্ত্র ভান্ডার। ইডি উনত্রিশে এপ্রিল কলকাতার নগর দায়রা আদালতে শাহজাহানকে পেশ করেই জানিয়েছিল, রেশন দুর্নীতির সঙ্গে যুক্ত থাকা মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক একা নন, জেলার মোট তিন মন্ত্রী সরাসরি সুবিধা নিতেন শাহজাহানের কাছ থেকে। কারা তারা? আদালতে প্রকাশ্যে নাম জানায়নি ইডি। আবার রাজ্য সরকার ও তৃণমূল দলের পক্ষ থেকে জেলার দুজন মন্ত্রীকেই পাঠানো হয়েছিল সন্দেশখালীর মহিলাদের বিক্ষোভ থামাতে। এদিকে ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিকের হাত ধরে নৈহাটি বিধানসভায় শেখ শাহজাহানের নামে হাজার বিঘা সম্পত্তির বানানোর অভিযোগও সামনে এসেছে। মাথার উপর তিন তিন মন্ত্রীর আশীর্বাদের হাত থাকলে গ্রেফতারির পরও হাঁটা চলার বদল আসে না। যেমন ফেক স্টিং অপারেশনের পরও গলার আওয়াজ বেরিয়েছিল শেখ শাহজাহানের, কারণ কোনোভাবে তার কাছে মেসেজ গেছিল মন্ত্রী ঘুরে মূল টাকা যেখানে গেছে সেই টাকা আর সম্পত্তি বাঁচাতেই তার দল বেশি সক্রিয়। এমনকি দিল্লিতে সুপ্রিম দরবারেও সেরা আইনজীবী লাগিয়ে আবেদন করেছে দল। তারপরেই অবশ্য দেখা যাচ্ছিল সেই পুরনো আত্মবিশ্বাস।
ভিডিও করবেন না ভাই,
পাবলিক কাউকে ভিডিও করতে বারণ করেছে।
এ বাবু বাবু বাবু, পিছিয়ে পিছিয়ে পিছিয়ে, আপনি পিছিয়ে দাঁড়ান তো, দাদা, পিছিয়ে দাঁড়ান তো।
আপনি ফোনটা ওরকম
যে আশায় আমাকে আটকেছে, তিন লক্ষেরও বেশি ভোটে হারবে রেখা পাত্র।
দুদিন আগেই নকল স্টিং অপারেশনের সাফল্যে মুখ্যমন্ত্রী ভাইপোকে বলতে শোনা গেছিল, সন্দেশখালীর রেজাল্ট নাকি চৌঠা মে বেরিয়ে গেছে।
জুন মাসে চার তারিখে ফল বেরোনোর আগে মে মাসের চার তারিখ সন্দেশখালির প্রকৃত সত্যটা সামনে চলে এসছে। তাই আমি মনে করি যে বসিরহাট লোকসভা কেন্দ্রের ফলটা চারই জুন নয়, মের মা মে মাসের চার তারিখ বেরিয়ে গেছে।
এই একই আত্মবিশ্বাস নিয়ে মুখ্যমন্ত্রী নির্বাচনী জনসভায় বলছিলেন, সামান্য কিছু জমির সমস্যা ছিল, মিটিয়ে দিয়েছি। এখন কি বলবেন মুখ্যমন্ত্রী ও তার ভাইপো? একশো আশি বিঘা জমি বেআইনিভাবে দখল, সামান্য জমির ছোট সমস্যা, দুশো একষট্টি কোটি সম্পত্তি বারো বছরে, অর্থাৎ বছরে মাত্র একুশ কোটি পঁচাত্তর লক্ষ টাকার সম্পত্তি বাড়িয়েছে ভ্যান খালাসি sheikh shahjahan. বছরে পনেরো বিঘা করে জমি দখল করেছে গরিব মানুষের। কোন বারো বছরে? মমতার শাসনের বারো বছরে? মুখ্যমন্ত্রী জানতেন না, তাকে সার্টিফিকেট দেননি জনপ্রিয় চ্যানেলের সাক্ষাৎকারে বসে। তবে ইডি তার চার্জশিটে জানিয়েছে, এখনো পর্যন্ত যে সম্পত্তি বা জমির হদিশ তারা পেয়েছে তার ভিত্তিতে সাতান্ন দিনের মাথায় চার্জশিট। তদন্ত এগোলে আরো কিছু মিলবে বলেই আশাবাদী এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। ইতিহাস বলছে বিধানসভাতেই এই কথা জানিয়েছিলেন প্রাক্তন বিধায়ক, বিধানসভার মিনিটসেও আছে। তখন সরকার কর্ণপাত করেনি। আর sandeshkhali বলছে এসব নাকি সম্পদের মাত্র পঁচিশ শতাংশ, পঁচাত্তর শতাংশ জমা আছে শিখরে, সর্বোচ্চ ঘরে। সেটা বাঁচাতেই সিবিআই তদন্ত ঠেকানোর দাবি সুপ্রিম দরবারে। ব্যুরো রিপোর্ট, Madhyom।